আমার হাতে মরিচটি দেখা কার কার লোভ লাগতেছে কোসে, এত সুন্দর মরিচ, নাগা মরিচ, একদম টাটকা টাটকা মরিচ। তো কার দেখে সেটা লোভ লাগতেছে কো? কেউ যদি লোভ লেগে থাকে খাওয়ানোর লেগে, হ্যাঁ আয়া ফুইরো আমার বাড়ি, তাই সেটা লইয়া যাইও। দেখো কত একদম সবুজ সবুজ কালারের, কত ভাল লাগতেছে। আমার তো মনে হইতেছে এমনি খাইয়া লইতাম কামরাঙ্গার মতো, কিন্তু উপায় নাই, খাইলে শেষ, লগে লগে হসপিটাল যেতে লাগবো, এত জাল এই মরিচ। তে বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। হ্যাঁ টাটা। এদিকে ফার্মও ফাইরা সেটা বাড়িতে নিমো। তো চলো তোমরা দেখাই মরিচ একটা ফাইরা সেরা, মানে এমনিতে গাছ লাগাই সেটা ফাটতে কিন্তু খুব ভালো লাগে। এই দেখো একটা, এই দেখছো কত ভাল লাগে, একদম টাটকা টাটকা মরিচ। শেষ। ইস, এভাবে নষ্ট হইলে ভাল লাগে না কিন্তু।